Kon Kananer Phool.
কিছু তো একটা নিশ্চয়ই হয়েছে, না হলে তুমি এরকম চুপচাপ বসে থাকার লোক নয়। বলো না কি হয়েছে?
মানসী, বললাম তো কিছু হয়নি।
বুঝতে পেরেছি, আমি দেবীর ব্যাপারে ডক্টর ঝাঁসিকে জিজ্ঞেস করেছি বলে তোমার রাগ হয়েছে। আচ্ছা তুমিই বলো, এই তো কদিন আগে দেবীর বিয়ে হলো, এর মধ্যে ওর এত বড় পেট কি করে হয়?
এসব কল্পনার মানেটা কি?
আসল কথাটা কি জানো তো, প্রেগনেন্সির রূপ রস গন্ধ যাই বলো না কেন, এগুলো কিন্তু আমি কোনোদিনই উপভোগ করতে পারবো না। মানব, আমি জানি যে তুমি আমার মতো কল্পনার ডানা মেলতে পারো না, তুমি চেষ্টা করো কিন্তু পারো না। আমি পারি। আমি প্রয়োজন হলে যেমন কল্পনার ডানা মেলতে পারি, সেরকম প্রয়োজন হলে আবার ডানাটা গুটিয়েও ফেলতে পারি।
আমি ডাবল মামা হচ্ছি গো।
ডবল মামা?
ডাবল মামা? এই সেটা আবার কি?
আরে ডাবল মামা বোঝো না, আমার যমজ ভাগনা ভাগ্নি হচ্ছে। হ্যাঁ গো, লবকুশের মতো যমজ ভাগনা ভাগ্নি।
দেখলি তো, তাই তো বলি দেবী আমাদের সেরকম মেয়েই নয়। আরে বাবা, শুধু শুধু মেয়েটার নামে চারটি নোংরা কথা বলে বেড়ালি। আসলে যমজ বাচ্চা রয়েছে বলেই না পেটটা ওরকম ফুলেছে।
হ্যাঁ, বাইরের লোকেরা যদি এইসব প্রশ্ন তুলতো তাহলে মান সম্মান বলে কিছু থাকতো? হ্যাঁ,
অস্ট্রেলিয়ান কোম্পানিতে যে টেন্ডার জমা দেওয়া হয়েছে সে ব্যাপারটা তুমি জানো?
হ্যাঁ স্যার, মামাবাবু বলছিলেন যে।
কাগজপত্র দেখেছো?
স্যার আমি নিজে তো কোনো কপি দেখিনি, কিন্তু স্যার শুনলাম নাকি এবারে এই ব্যাপারটা সম্পর্কে খুব সিক্রেসি মেনটেন করা হচ্ছে।
একদম তাই।
কিন্তু স্যার আমি যতদূর জানি যে লাস্ট তিন বছর ধরে এই কন্ট্রাক্টটা আমরাই পেয়ে এসেছি, কাজে এবছরে হঠাৎ সিক্রেসি মেনটেন করা হচ্ছে, ব্যাপারটা কি স্যার?
সঞ্জয়, একটা কথা মনে রেখো, আজ যে তোমার কাল সে তোমার নাও থাকতে পারে। Business is a very strange thing.
আমি শুধু এটুকু বুঝতে পারছি যে আপনি ভীষণ টেনশনে আছেন, আর যতক্ষণ এই ব্যাপারটা কারোর সঙ্গে শেয়ার না করছেন আপনি আরও বেশি আপসেট হয়ে পড়বেন।
What do you mean?
I mean what I say sir. আপনি যদি মনে করেন আমার সঙ্গে ডিসকাস করতে পারেন।
আপনি আপনি আমার কতটা কাজে লাগতে পারেন? এবার বলুন, আপনি আমাকে কিভাবে উপকার করতে পারেন?
আমি কি ওই কোম্পানির নামটা জানতে পারি স্যার?
আপনি চিনবেন না, মানসী মার্বেল।
মানসী মার্বেল হারতে শেখেনি সঞ্জয়, মানসী মার্বেল হারবে না। একটা কথা মাথায় রেখো সঞ্জয়, এটা নিয়ে যেন কোনোদিন কোনো ভুল না হয়। মানসী মার্বেল হারতে পারে না, এটাই কোম্পানির মূল মন্ত্র। তোমার গ্রোথ দেখেছি, তাই তোমাকে বিলিভ করে আমি এখানে ডেকেছি। আশা করি তুমি তোমার ট্র্যাক রেকর্ডটা অক্ষুণ্ণ রাখবে।
শিওর স্যার, আপনি শুধু আমাকে অর্ডার করুন। আমার মনে হয় একটা বিষয় কিন্তু আমরা এগিয়ে আছি, কোটেশন অ্যামাউন্ট।
এগিয়ে আছি, কন্ট্রাক্ট আমরা এখন হাতে পাইনি। কন্ট্রাক্ট আমাদের পেতে হবে, কন্ট্রাক্টটা আমাদের পেতে হবে সঞ্জয়।
ওয়েল, মানসী মার্বেলসের কোটেশনের কপিটা যদি আপনার হাতে আসে তাহলে।
No way, no way, no way, no way, সব পথ বন্ধ।
নো স্যার, সব রাস্তা তো বন্ধ হয়ে যায়নি, একটা রাস্তা এখনো খোলা আছে, একটু শর্টকাট, কিন্তু রাস্তাটা খোলা আছে।
দাদাকে একটু প্রায়শ্চিত্ত করার সুযোগ দে, আর কিছু চাই না রে,
দাদা, দাদা এভাবে বলিস না প্লিজ।
প্রায়শ্চিত্ত করার সুযোগ দে।
কিচ্ছু ভাবিস না, কিচ্ছু ভাবিস না দাশু, কিচ্ছু ভাবিস না। আমরা এই দুর্দিন ঠিক কাটিয়ে উঠবো, দেখিস। এই দুর্দিন আমরা ঠিক কাটিয়ে উঠবো, ঠিক কাটিয়ে উঠবো।
Kon Kananer Phool.